Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। পরবর্তী নিয়োগে এসসি এসটি ওবিসিদের কাট অফ কত যেতে পারে, যেহেতু এনআইওএস ডিএলএড যুক্ত হয়ে গেছে, আর জেনারেলদের কি সুযোগ সত্যি কম, মানে জেনারেলদের সুযোগ কি সত্যি খুব কম, যেহেতু এসসি এসটি ওবিসি এনাদের সুযোগটা বেশি, এটা জেনারেল না মনে করেন মনে করেন জেনারেল যারা প্রার্থীরা রয়েছেন। তো এই নিয়ে কিছু কথা বলবো। তো অবশ্যই প্রতিবারের মতো এবারেও বলবো, যদি ভিডিওটা কেউ দেখছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমি কী বলতে চাইলাম। না হলে দেখবেন না, এখানে বন্ধ করে দিন, ইউটিউবে অনেক ভিডিও আছে দেখুন, দেখলে শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখতে হবে না। তো এসসি এসটি ওবিসিদের কাট অফ কত যেতে পারে সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত দেবো, কারণ অনেকে নাহলে বলবেন যে আপনি এসসি এসটি ওবিসিদের কাট অফ নিয়ে কথা বলছেন, এখনও তো ইন্টারভিউ হয়নি, ইন্টারভিউ নোটিফিকেশনই দেয়নি, তো কী করে বলছেন? আপনি কি পণ্ডিত, না আপনি কি কোনো ভবিষ্যৎবাণী জানেন, নাকি পরশের সাথে আপনার যোগাযোগ রয়েছে? আমি পণ্ডিতও নই, আমি ভবিষ্যৎবাণীও করতে পারি না, আমার পরশের সাথে যোগাযোগও নেই। আমি সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত দেবো এবং সেটা ঠিক হতেও পারে, নাও হতে পারে, না হওয়ার সম্ভাবনাটাই বেশি, কারণ এটা আমার ব্যক্তিগত মতামত, এর সাথে পর্ষদেরও কোনো যোগাযোগ নেই। আপনার মতামত আলাদা হতে পারে, প্রত্যেকের আলাদা হবে, ঠিক আছে। তো এস যেহেতু এনআইওএস ডিএলএড যুক্ত হয়ে গেলো, প্রার্থী সংখ্যা এমনিতেই বেশি ছিল, আরও বেড়ে গেল, ঠিক আছে। তো পরবর্তী যখন নিয়োগ হবে, আশা করছি জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে নোটিফিকেশন চলে আসবে, ডিসেম্বরও চলে আসতে পারে। এটা আমার ব্যক্তিগত মতামত, প্রত্যেকটা কিন্তু আমার ব্যক্তিগত মতামত, ঠিক আছে। এসসি এসসিদের জন্য, এসটিদের সব থেকে বলি প্রথমে, কারণ এসটিদের তো সব থেকে কম কাট অফ যায়, এসটিদের প্রার্থী সংখ্যা কম, এটা একটা বড় কারণ। এসটিদের যেহেতু প্রার্থী সংখ্যা কম, তার জন্য এসটিদের কাট অফ কম হয়। তো এবার যে নিয়োগটা হবে দু হাজার বাইশে যে ইন্টারভিউ নোটিফিকেশনটা দেবে, তাতে যখন ইন্টারভিউ হবে তারপর যে এসটিদের কাট অফটা হবে আমার মনে হচ্ছে ছাব্বিশ সাতাশ, ঠিক আছে, ছাব্বিশ বা সাতাশ এটা হতে পারে এসটিদের। এবং এসসিদের যেটা হতে পারে আমার মনে হচ্ছে উনতিরিশ তিরিশ, এসসিদের উনতিরিশ তিরিশ হতে পারে, ওবিসিদের তিরিশ একত্রিশের মধ্যে থাকতে পারে, তিরিশ একত্রিশ ওবিসিদের। এবং জেনারেলদের যেটা জেনারেলদের বেশি প্রশ্ন যে আমাদের তো কাট অফ বেশি হয়, আমাদের কি চাকরির সুযোগটা সত্যি কম? অনেকেই বলেন আমাদের চাকরির সুযোগ তো কম, তাহলে এটা কতটা সত্য রয়েছে? জেনারেলদের আমার মনে হচ্ছে বত্রিশ তেত্রিশ পর্যন্ত চলে যেতে পারে, সেটা কোনো ক্ষেত্রে চৌত্রিশও হয়ে যেতে পারে, চৌত্রিশও হয়ে যেতে পারে, বত্রিশ তেত্রিশ। এবার আমি যেগুলো বললাম এতক্ষণ এসসি এসটি ওবিসি এবং জেনারেলদের জন্য কাট অফ, এটা কিন্তু আমার ব্যক্তিগত মতামত, এটা না লাগার সম্ভাবনাটাই বেশি, কিন্তু হয়তো এরকম হতেও পারে। আমার যতটুকু মনে হচ্ছে দু হাজার চব্বিশে যে নিয়োগটা হলো চোদ্দো সাল এবং সতেরো সাল থেকে, সেই অনুযায়ী বা তাদের সেখানে কাট অফটা দেখে এবারে যেহেতু প্রার্থী সংখ্যা অনেক বেশি হবে, পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজার হয়ে যাবে, তো সেক্ষেত্রে যদি শূন্যপদ পনেরো হাজার বা কুড়ি হাজার দেয়, মাত্র পনেরো হাজার বা কুড়ি হাজার, তাহলে কিন্তু কাট অফটা এরকমই যেতে পারে। এটা আমার ব্যক্তিগত মতামত, আপনাদের মতামত আলাদা হতেই পারে, আলাদা হওয়াটাই স্বাভাবিক। প্রত্যেকটা মানুষের মতামত বা চিন্তাভাবনা প্রত্যেক জিনিস আলাদা, তাই আমার এটা আমার ব্যক্তিগত মতামত দিলাম। তবে যা কিছু আমি বললাম এখন সব কিছুই অনুমান নির্ভর, কতটা কী মিলবে সেটা ভবিষ্যতই বলবে, এবং আমার ব্যক্তিগত মতামত জানালাম, আপনাদের মতামত আলাদা হতেই পারে, কমেন্টও করতে পারেন। অনেকে জিজ্ঞাসা করছিলেন পিএইচ অর্থাৎ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের কাট অফটা কেমন যেতে পারে। দেখুন পিএইচ ক্যান্ডিডেট খুবই কম রয়েছে, কিন্তু রয়েছে, ওনারাও চাকরিটা পাবেন, ওনাদের কাট অফ খুবই কম হবে। আমার যেটা মত, এবার যেটা নিয়োগ হবে সেখানে তেইশ চব্বিশ এরকম একটা যেতে পারে যারা পিএইচ রয়েছেন। তবে সব ক্ষেত্রে একটাই কথা বলবো, কী হবে, কাট অফ কত যাবে কেউ আমরা জানি না, পর্ষদই জানেন, ভগবানই জানেন। আমরা একটা জিনিস জানি, আমাদেরকে ইন্টারভিউ প্রস্তুতি ভালোভাবে নিতে হবে যাতে আমরা দশের মধ্যে সর্বোচ্চ নাম্বারটা পেতে পারি, ঠিক আছে? তাই কাট অফের কথা চিন্তা না করে কাট অফের কথা চিন্তা না করে আমাদের হাতে যেটা রয়েছে ইন্টারভিউর প্রস্তুতি ভালোভাবে নেওয়া, সেটাই আমরা নেব, যাতে প্রত্যেকেই আট নয় দশ মানে আমাদের নিজেদের সবথেকে বেস্টটা দিতে পারি এবং সুযোগটা যাতে বেশি থাকে। কারণ আমি যেগুলো বললাম আমার অনুমান ভিত্তিক, আমার মতামত দিয়ে যে কাট অফটা বললাম SC ST OBC জেনারেলদের জন্য, সেটার কী হতে পারে, খুব জোর আমি যেটা বললাম তার থেকে এক দুই কমে যেতে পারে বা এক দুই বেড়ে যেতে পারে, এটুকুই তো হবে, এর থেকে আর কি অন্য কিছু হবে? হলে এক দুই কমে যাবে বা এক দুই বেড়ে যাবে, আমি যেগুলো বললাম, বা হয়তো কোনোটা মিলে যেতেও পারে। আর একটা কথা অনেকে বলেন জেনারেলদের সুযোগ কম, কখনোই সুযোগ কম নয়, জেনারেলদের জন্য আলাদা ভ্যাকেন্সি থাকে। হ্যাঁ, জেনারেলদের প্রার্থীটা একটু বেশি থাকে বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই, আপনাদের যেই প্রার্থী রয়েছে, যেই শূন্যপদ রয়েছে সেই অনুযায়ী আপনাদেরকে আপনাদেরকে কম্পিটিশন করতে হবে এবং ইন্টারভিউ ভালো দিয়ে আপনাদেরকে সুযোগ পেতে হবে, সুযোগ করে নিতে হবে। প্রত্যেকের ক্ষেত্রে একটাই কথা প্রযোজ্য, যে ভালোভাবে ইন্টারভিউ প্রস্তুতি নেবে তারই কিন্তু সুযোগ বেশি থাকবে। তাই লোকের সমালোচনায় কান না দিয়ে কে কী বললো, কবে হবে, হবে কি না, আদৌ হবে কি না, কখন হবে, এখনও হয়নি কেন, এইগুলো না ভেবে এখন থেকেই প্রস্তুতি শুরু করুন। অন্যান্য যে কোনো কাজের সাথে, এটা সবথেকে বড় কথা, কোনো ধর্মগ্রন্থে বা কোথাও লেখা নেই বা এরকম বলা নেই যে এইটার প্রস্তুতি নিচ্ছেন বলে আপনি অন্য কোনো বেসরকারি সংস্থায় বা অন্য কোনো কাজ করতে পারবেন না, অন্য কোনো পরীক্ষার প্রস্তুতি নিতে পারবেন না। সব কিছুই করুন, করতে পারবেন, কাজ করুন, টাকা রোজগার করুন, সবের সাথে সাথেই প্রস্তুতিটা নিতে থাকুন।